বাবা কতক্ষণ লাগলো
কি রে, কি নিয়ে এসছিস তোরা?
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে ভিজে বই কিনতে গেছিলাম।
তুমি কি নিয়ে এসছো এটা?
ফুচকা।
ফুচকা
কেন কি হয়েছে?
তুই কি পাগল? তুই ফুচকা নিয়ে এসছো কি কারণে?
ফুচকা নিয়ে এসে খাওয়ার জন্য।
খাওয়ার জন্য, তার কি কারণে আনবো?
তুই খাবি?
ও ও বলছিল মা বাড়িতে আছে একটু খাবে এখন, ফুচকা নিয়ে এসে তো
হ্যাঁ সবাই খাবে।
ই বাবা, এখন কত ফুচকা নিয়ে এসছে, বাজে রাত নটা দশ।
অসুবিধা কি হয়েছে? আরে বেশি বেশি না, কুড়ি পঁচিশখানা ফুচকা আছে, একটু জল আছে,
ই বাবা, তুই
অল্পই তো এনেছে,
তাই না? তাই বল।
বারণ করতে পারিস না শান্টু? এই তুই
কি এক
আরে ও বললো তো, ও তো খেতে চেয়েছে, ওর জন্যই তো
বারণ করতে পারিস না?
অল্প তো এনেছে, তো অল্পই এনেছে,
নিয়ে আসলাম। ও বললো আমি আর মা খাবো, আমি তো খাই না
আমি তোকে তোকে আমি কি বলেছি আমি একবার ফুচকা খাবো?
ফুচকা খাওয়ার জন্য।
অল্পই এনেছে।
ব্যাপারটা হচ্ছে, আই দেখ আই দেখো আমি ব্যাপারটা বলছি, ও
আমি কি তোকে বলেছি ফুচকা খাবো?
বই কিনতে গেছি
ও বই আনতে গেছিল, এই যে বই আনতে গেছিল, তো বই আনতে গেছিল, এবার ও বলছে যে বাপি
সে তো বই কিনতে গেছিস আমি জানি, বই কিনতে গেছিস, বই নিয়ে চলে আয়।
তো তো কি হয়েছে, আনতে পারে না নাকি?
আমার একটু, ভাবি আমার একটু ফুচকা খেতে ইচ্ছে করছে।
আরে ফুচকাটা এই রাত্রি সাড়ে নটার সময় খেলে অম্বল হবে, তোমাদের কোনো বোধ বুদ্ধি নেই। ও তো বাচ্চা, তুমি তো বুড়ো।
সবসময় বাচ্চার কথা না অ্যাভয়েড করা যায় না, ব্যাপারগুলো বোঝো না, সবসময় বাচ্চার কথা অ্যাভয়েড করা যায় না।
ও বাচ্চা না,
ও খেতে চেয়েছে, হ্যাঁ হ্যাঁ
ও এখন এই ফুচকাটা খাবে, টক দিয়ে জল দিয়ে খাবে, খেয়ে রাত্রিবেলা বলবে আমি একটা ভাতও আর খাবো না।
খাবো না তো, আমি তাই
দেখেছো
না বাবা
জানা আছি। তার কারণ হচ্ছে
দেখেছো?
এইটা করিস না, এইটা করিস না।
তুমি আমাকে আজকে সন্ধ্যাবেলা বলেছিলে মাটন রান্না করবে, তুমি সেটা করোনি, তার শাস্তি হচ্ছে এইটা।
যখন আমি জিম থেকে আসলাম, এসে আমি বললাম শান্টু আজকে একটু মাটন খেতে ইচ্ছা করছে, চল মাটনের পাতলা ঝোল খাই।
এটা আমি রাতে কিছু খাবো না।
ও তখন বললো কি আমার মটন খেতে ভাল লাগে না।
হ্যাঁ
তাহলে আমি কি বুঝবো?
ভাল লাগে না বলে তুমি করবেই না।
ও ও ভাল ও না ও ভালো না লাগলে আমি সেটা করব?
তুমি কোন দিন তুমি তুমি কোন দিন তুমি কোন দিন আমার কথা না শুনে রান্না করা বন্ধ করে দাও যে আমার ভাল লাগে না বলে তুমি রান্না করো না, সেই কোন
আচ্ছা যাই হোক, ও
সেটা তো খাবার তো রান্না করতেই হবে, নাহলে কি খেয়ে বেঁচে
কোন দিন?
তা দেখো দেখো আমি একটা কথা বলি, এখন নটা পনেরো বাজে, তো আমরা খেতে খেতে সাড়ে দশটা এগারোটা, ঠিক আছে?
থাকবো?
তো এই কটা ফুচকা তিনজনে মিলে খাবো, কি অসুবিধা আছে? নিচে মা বাবা আছে, দুটো করে দিয়ে দেবা, ও কম হয়ে যাবে।
মা একটুও খাবে না এই এই রাত্রেবেলা ফুচকা।
একটুখানি ফুচকা নিয়ে এরকম করো কেন? ছেলেটা খেতে চেয়েছে, ছেলেটা বললো বাপি একটু ফুচকা খিদে পেয়েছে,
ইস, ফুচকা ফুচকা কেউ এত রাত্রে আনে? সাড়ে নটা বাজতে যায় এখন।
কিছু হবে না ফুচকা ওই যে
এই ফুচকা এই বাচ্চাটাকে এই বাপটা পুরো নষ্ট করছে।
ঠিকই আছে,
আরে নষ্ট হয়। দেখো তুমি
ও বললেই
ঠিকই আছে,
তুমি আমি একটা কথা বলছি, দেখো এই যে ফুচকাটা তুমি যেখানে খাও না, খুব ভালো ফুচকা, সেখান থেকে নিয়ে এসেছি, ওই দাদার দোকান থেকে।
খাবে? সে তো আমি জানি সেখান থেকে নিয়ে এসছো, ভালো খারাপের প্রশ্ন না।
দেখো জলটা দেখো, ইয়েটা দেখো, একটা মুখে দিয়ে দেখো, একটা মুখে দিয়ে দেখো কি টেস্ট, চিন্তা করতে পারবে না তুমি।
ও এক কথা বলছে, ভালো খারাপের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে সময়ের।
ঠিকই বলেছো।
আর দারুণ বানিয়েছে, মানে একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাই তো, দেখেও ইচ্ছে করলো। ছেলে যেই বললো, না ঠিক আছে চল বাবা একটু নিয়ে নিচ্ছি তাহলে, একটু নিয়েছি, তা কি হয়েছে? ছেলে মাঝে মাঝে শোনো, বাচ্চা কাচ্চাদের কথা মাঝে মাঝে একটু
ছেলে বলেছে বলে তুমি নিয়ে আসবে, ও তো বাচ্চা।
কি হয়েছে তাতে?
শুনতে হয়, শুনতে হয় না, এরকম করো না, না
এরকম করছো কেন?
আর তুই আমাকে একটা বদনাম দিয়ে দিলি, তুই তো বললি তুই খাবি না মাটন, তার জন্য,
বদনাম দিই আমি খাবো,
তুই তুই তাহলে বললি কেন?
নাহলে তো তোকে আমি বলেই দিতাম। তাহলে বাপি যখন গেছিল তখন তুই বলতে পারতিস বাপি আমি মাটনের ঝোল দিয়ে ভাত খাবো।
বদনাম দিই আমি খাবো। টাকা দাও আমি নিয়ে আসবো, টাকা দাও আমি এখন গিয়ে নিয়ে আসবো।
না এখন এখন আর এখন নটা পনেরো,
এখন আর যেতে হবে না, এখন নটা
না না এখন
আজকে ফুচকাটা দিয়ে চালা, এরপরে তুই
পনেরো বাজে।
না না
ভালো রান্না
বারণ করলি কেন তাহলে মাকে?
আমি যাবো যাবো যাবো,
করছি, হেব্বি সুন্দর মাছ বের করে রেখেছি।
তুই মাকে বারণ করলি কেন? না না ঠিক আছে আজকে আর এত
বারণ করি না, আমি বলছি আমি ভালো খাই না, আমি বারণ করি
না আজকে তার মধ্যে আজকে শুটকি মাছ রান্না করব, দেখবি লোটে মাছের শুটকি রান্না করব,
না। না আমি যাবো মটন আনতে এখন আমি, না আমি
না না আর মটন ফটন আনতে হবে না,
তারপরে শঙ্কর মাছ রান্না করব,
এখন যাবোই মটন আনতে।
কালকে সকালে আমি এনে খাওয়াবো।
মাছের ডিমের বড়া ভাজবো, অনেক কিছু করব।
কালকেই না, আমি আজকেই যাবো।
এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে বাবা, যদি পারিস তো কালকে খাই।
এই এই দাও, এই দাও, ফুচকাটা ঢালো, ফুচকা ঢালো, ফুচকা ঢালো,
দো তখন এখন এই ফুচকা খাওয়া একদম ইচ্ছাই করছে না।
হ্যাঁ আপাতত খাও এটা।
তোমরা নিয়ে খাও, তোমরা নিয়ে খাও, আমি পারবো না এসব করতে, তোমরা নিয়ে খাও।
খাবি তো বাবা? এইগুলো না বাড়াবাড়ি, ওর জন্য ভালো লাগে না।
কি করতে হবে? দিতে হবে, দিয়ে দিতে হবে।
ছাড়ো তো, সবসময় শুধু এত বাড়া।
যাও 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 তো, অত রাগ দেখিও না তো, ভালো লাগে না আমার। যা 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 যা, রাগ দেখাবি না একদম, যা।